নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি এখানে নিয়েছি কচুরলতি। আজকে আমি কচুরলতি রেসিপি করে দেখাচ্ছি। তো কচুরলতিটাকে খুব ভালো করে খোসা ঠোসা সব ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে আমি নুন দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর খুব বেশি কিন্তু একদম গলিয়ে ফেলিনি, আমি সেদ্ধ করে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু কুচি করে, আর নিয়েছি পেঁয়াজ কুচি। আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে বড়ি নিয়েছি, বড়িগুলোকে আগে ভেজে নেব। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর বড়ি কিন্তু সবসময় কম, তেলটা যখন কম গরম হবে তখন দিয়ে হালকা ভাজা ভাজা করে নিতে হয়, না হলে তেলটা যখন খুব তেতে যাবে তখন যদি বড়ি দেওয়া হয় তাহলে কিন্তু বড়িগুলো পুড়ে যাবে। তো আমি এবারে হালকা ভেজে নিচ্ছি। আর আগের দিন তো বলেছিলামই যে আমি কেন ভিডিও দিতে পারছি না। তো সবাইকেই বলবো রাস্তাঘাটে খুব সাবধানে সবাই চলাফেরা করবেন। এখন মানুষের বিপদ কিভাবে আসে কেউ বলতে পারে না। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তেলের উপরে একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর একটু সাদা জিরে দিয়ে দিলাম গোটা। এবারে যে আলুগুলোকে কুচি করে রেখেছিলাম আলুগুলোকে দিয়ে দেব। আর সবাইকে একটাই অনুরোধ করব, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। এরকমই সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। তো এবারে আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, যাতে আলুর ভিতরে লবণটা ঢুকে যায়। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবারে কিন্তু আমি আলুগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব।
আলুগুলোকে ঢাকনা দিয়ে একটু ভেজে নেব। আর এই রকম করে আপনারা কচুরলতি করতে পারেন। এরকম করে কচুরলতি করলেও কিন্তু খুবই ভালো লাগে। আমি কিন্তু কোনো রকম চিংড়ি মাছ বা মাছের মাথা কিছুই দেইনি, শুধু পেঁয়াজ আলু দিয়ে প্লেন রান্না করেছি, তাতেই কিন্তু খুব সুন্দর লেগেছে। তো আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে করে নিতে পারেন। তো আমি কিন্তু ওই দু তিন মিনিট পর পর ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু ভাজাও হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি যে কচুর লতিটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই লতিটা কিন্তু এখন দেব না। এখন যদি আমি লতিটা দিয়ে দিই তাহলে কিন্তু পুরো গলে যাবে। তো এবারে আমি যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও একটু আলুর সঙ্গে আমি ভাজা ভাজা করে নেব। মনটা খুব একটা ভালো নেই, ওই জন্য খুব বেশি কথা বলতে পারছি না। তো আপনারা এইভাবেই একটু ভিডিওটা দেখে নেবেন। আর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় আর পেঁয়াজটা সুন্দর একটু ভাজা হয়ে যায়। আর আমি এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়েই দিয়েছি, কমিয়ে রাখলে আলুগুলো কিন্তু বেশি ঘাটা ঘাটা হয়ে যাবে। তাই আলুগুলোকে যখন ভেজে নিয়েছিলাম তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে কিন্তু আমি আলুগুলোকে একটু ভেজে নিয়েছিলাম আর সেদ্ধও হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমি যখন পেঁয়াজ দিয়েছি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়েই কিন্তু আমি পেঁয়াজগুলোকে আলুর সঙ্গে ভেজে নিয়েছি। তারপরে মধ্যিখানটা ফাঁকা করে আমি দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। তো রসুন বাটাটা দিয়ে মধ্যিখানে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে তারপরে আলু পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর অলরেডি কিন্তু রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম এখানে লঙ্কা গুঁড়ো এক চামচ পরিমাণে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন, তবে কচুর যে কোনো রেসিপিতে একটু ঝালটা হলে ভালো লাগে। দিয়ে দিলাম এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো।
এবারে খুব ভালো করে সব জিনিসগুলোকে একসঙ্গে কষিয়ে নেব। এখনও কিন্তু আমি এখানে জল ব্যবহার করিনি। মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিই, তারপরে আমি এখানে অল্প পরিমাণে একটু জল দেব। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এখানে খুব বেশি জল কিন্তু দেয়া যাবে না। আমি একটু নাড়াচাড়া করে দেখে নিলাম যে আর জলটা লাগবে কি না। তো এর থেকে বেশি জল আর কিন্তু খুব বেশি দেব না, তাহলে কচুর লতিগুলো কিন্তু একদমই গলে যাবে। দিয়ে দিলাম এখানে একটু চিনি। এবারে নাড়াচাড়া করে আমি ঝোলটা ফুটে উঠেছে, যে কচুর লতিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে এখানে দিয়ে দেব। আর এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানোই থাকবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু আর কমানো যাবে না। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলে যে জলটা আছে সেই জলটা যতক্ষণে শুকোবে ততক্ষণে কিন্তু কচুরলতি আর আলু ঘেটে একদম ঘ হয়ে যাবে। তার জন্যে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখেই হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। হালকা হাতে এরকম নাড়াচাড়া করতে করতে দেখবেন জলটা কিন্তু একদম টেনে নেবে। আমার কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ানোই আছে। আমার লবণটা একটু কম হয়েছিল, তাই এখানে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর অলরেডি কিন্তু রেসিপিটা রেডি হয়ে গেছে। দেখুন জলটা কিন্তু টেনে নিয়েছে। এবারে কিন্তু যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দিয়ে দেব। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব।
আপনারা অবশ্যই বাড়িতে একবার এরকম করে ট্রাই করবেন। যে বড়িগুলো ভেজে রেখেছিলাম বড়িগুলো দিয়ে দিয়েছি। এবারে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো এই ছিল আজকে আমার রেসিপি। আপনারা জানাবেন আমার রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে।